বিভিন্ন দরকারে আপনার একটি CapCut অ্যাকাউন্টের প্রয়োজন হতে পারে। তো কিভাবে নতুন নিয়মে একটি CapCut অ্যাকাউন্ট খুলবেন জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
ওকে, প্লে স্টোরে অফিসিয়ালভাবে CapCut অ্যাপটি অ্যাভেলেবল আছে। আমরা জাস্ট CapCut এর মধ্যে চলে আসব। তো এরকম প্রথম অবস্থায় আপনাদের পারমিশন চাইবে, আমরা এখান থেকে অ্যাগ্রি কন্টিনিউ অপশনে একটা ক্লিক করব। তারপর আপনারা কেমন আসলে এখান থেকে কন্টেন্ট আপনারা তৈরি করতে চাচ্ছেন সেই এগুলো আপনারা এখান থেকে চাইলে সিলেক্ট করে দিতে পারেন। তো মনে করেন আমরা কিছুই সিলেক্ট করতে চাচ্ছি না, আমরা এখান থেকে স্কিপ একটা ক্লিক করব। তারপর আমরা নতুন একটা অ্যাকাউন্ট কিভাবে খুলব, নতুন একটা অ্যাকাউন্ট খোলার জন্য এই যে মি লেখা আছে, এই মি এখানে একটা ক্লিক করবেন। আমরা এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এরপর নতুন একটা অ্যাকাউন্ট খোলার জন্য এই যে ট্যাপ টু সাইন ইন লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে অনেকগুলো মাধ্যমে আপনারা অ্যাকাউন্ট খুলতে পারবেন। সরাসরি টিকটক দিয়ে অ্যাকাউন্ট খোলা যায়, এছাড়াও দেখুন এই যে গুগল দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন, ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন, ফেসবুক দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন, যে কোনো একটা মাধ্যমে আপনারা অ্যাকাউন্ট খুলতে পারেন। তো আমি আপনাদেরকে ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলে দেখাচ্ছি। এই যে সাইন ইন উইথ ইমেল, এখানে একটা ক্লিক করুন।
এই পেজের স্ক্রিন রেকর্ডিং হচ্ছিল না, এই জন্য আরেকটা মোবাইল দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে এই যে এরকম একটা পেজ আসবে। এখন দেখুন আপনাদের কাজ হবে নতুন একটা অ্যাকাউন্ট খোলার জন্য একটু নিচে চলে আসুন। এই যে নিচেই দেখুন এই যে সাইন আপ লেখা আছে, এই যে সাইন আপ লেখা আছে, আপনাদের কাজ হবে এই সাইন আপ লেখা এখানে একটা ক্লিক করবেন। তো আমরা এখান থেকে সাইন আপ লেখা আছে এখানে একটা ক্লিক করব। এরপর আমাদের শুধু কাজ হবে আমরা যে ইমেল দিয়ে এখানে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি সেই ইমেলটা এখানে দিব। সেই ইমেলটা দিয়ে এই যে এখানে দেখুন অ্যালাউ করার অপশন আছে, এখানে একটা ক্লিক করে আপনারা টিক মার্ক দিয়ে দিবেন। আমরা টিক মার্ক দিয়ে দিলাম। তো তারপর ইমেল দিয়ে শুধু কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। তো আমরা যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলবো সেই ইমেল দিয়ে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। আপনারা যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলবেন সেই ইমেল দিয়ে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করুন। তারপর দেখবেন যে ইমেল দিবেন সেই ইমেলে কিন্তু একটা কোড পাঠানো হবে। আপনাদের কাজ হবে সেই কোডটা এখানে দিয়ে দিবেন। আমরা আগে থেকে কোডটা এনেছি, তারপর এখানে দিব। তারপর শুধু কাজ হবে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। এরপরেই দেখুন এখানে স্ট্রং একটা পাসওয়ার্ড দেওয়ার কথা বলবে। এখানে এমন একটা পাসওয়ার্ড দিবেন যেটা কাউকে বলবেন না, এমনকি স্ট্রং একটা পাসওয়ার্ড, মানে হচ্ছে স্টার হ্যাশ বড় হাতের ওয়ার্ড ছোট হাতের ওয়ার্ড, এরকম একটা স্ট্রং পাসওয়ার্ড আপনাদের এখানে দিতে হবে। তো এরকম একটা স্ট্রং পাসওয়ার্ড আমরা দিয়ে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করব। আপনারাও দিয়ে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। এরপর আপনাদের জন্ম তারিখ দেওয়ার কথা বলবে। আপনাদের যেটা সঠিক জন্ম তারিখ সেই জন্ম তারিখটা আপনারা এখানে দিয়ে দিবেন। যে মাস আছে এখান থেকে হচ্ছে, তারপর কত তারিখ, এমনকি কত বছর, সবগুলো কিন্তু আছে। প্রথমে তারিখ, তারপর মাস, তারপর বছর। আপনারা সঠিকটা দিবেন। দেওয়ার পরে আপনাদের কাজ হবে এই যে এখানে কন্টিনিউ লেখাই আছে, এই কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাদের একটা নিকনেম দেওয়ার কথা বলবে। আপনারা আপনাদের নামটা দিয়ে দিতে পারেন, আপনারা যে নামটা নিকনেমে দিতে চাচ্ছেন। তো এখান থেকে আমি মনে করেন Sabbir দিয়ে এখান থেকে কনফার্মে একটা ক্লিক করব। তো তারপর লোডিং নিচ্ছে, লোডিংয়ের সময় একটু একটু অপেক্ষা করবেন। আমরা এখান থেকে একটু অপেক্ষা করব।
তারপরেই দেখবেন আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, এরকম একটা পেজ আসবে। এখন আরও কিছু এডিট করার জন্য আপনাদের কাজ হবে যে মি এই পেজে আসার পরে এই যে ভিউ প্রোফাইল লেখা আছে এই পেজে চলে আসবেন। এরপর আরও কিছু এডিট করার জন্য এই যে এডিট প্রোফাইল আছে এখানে একটা ক্লিক করবেন। তারপর প্রথমত দেখুন প্রোফাইল ফটো দেওয়ার সুযোগ আছে, এখানে ক্লিক করে আপনারা একটা প্রোফাইল ফটো দিয়ে দিতে পারেন। এখান থেকে আমি জাস্ট দেখানোর জন্য একটা প্রোফাইল ফটো দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের একটা প্রোফাইল ফটো দিবেন। এরপর নিকনেম চাইলে এখান থেকে পরিবর্তন করতে পারেন, আমরা এটাই রাখতে চাচ্ছি। তারপর আপনারা চাইলে CapCut আইডি এখান থেকে সেট করতে পারবেন, মানে আপনারা আপনাদের নাম বা কিছু সংখ্যা দিয়ে একটা CapCut আইডি তৈরি করতে পারেন। মনে করেন আমরা আমাদের নাম দিয়ে এরকম আমরা এরকম একটা নাম দিলাম, মানে এমন একটা নাম দিবেন যেটা এর আগে মানুষ কেউ ব্যবহার করেনি, এরকম একটা ইউনিক একটা নাম দিয়ে আপনাদের কাজ হবে কনফার্মে একটা ক্লিক করে দিবেন। এই যে দেখুন এই নামে অলরেডি কিন্তু ইউজার আইডি আছে, এই জন্য এটা কিন্তু হবে না। তো এরকম আপনাদের যদি দেখায় তখন আপনাদের কাজ হবে ইউনিক কিছু দিতে হবে, যে আমরা অন্য একটা কিছু দিব, কনফার্ম করবে, এই যে দেখুন এটা কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে। এরকমভাবে CapCut আইডি সিলেক্ট করতে পারবেন। এরপর এখান থেকে আপনারা জেন্ডারটা সিলেক্ট করে দিবেন, মানে ছেলে হলে মেল সিলেক্ট করে দিবেন, মেয়ে হলে ফিমেল সিলেক্ট করে দিবেন। জাস্ট এখান থেকে সিলেক্ট করে দিন। এরপর দেখুন বায়ো আছে, বায়োতে ক্লিক করে আপনারা একটা বায়ো সেট করতে পারেন যেটা আপনারা লিখতে চাচ্ছেন। আমরা মনে করেন আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, জাস্ট এটাই দিয়ে দিলাম, দিয়ে কনফার্ম করে দিলাম। এছাড়াও আপনাদের টিকটক থাকলে এখানে অ্যাড করতে পারবেন, ইউটিউব থাকলে ইউটিউব এখানে অ্যাড করে দিতে পারেন। এরকমভাবে আপনারা আপনাদের প্রোফাইলটা সাজাতেও পারেন। এই যে আমরা ব্যাক করে আবারও যদি ক্লিক করি তাহলে দেখবেন আমাদের প্রোফাইলটা কিন্তু কাস্টমাইজ হয়ে গিয়েছে। এই যে আমাদের আইডি কিন্তু এখানে দেখাচ্ছে, বায়ো এখানে দেখাচ্ছে, আর প্রোফাইল ফটো আমাদের কিন্তু এখানে দেখাবে। এই যে লোডিং নিচ্ছে, লোডিংয়ের সময় একটু জাস্ট একটু অপেক্ষা করবেন। আমরা ব্যাক করে আবারও যদি প্রবেশ করি তাহলে এই যে প্রোফাইল ফটো দেখতে পারছেন। এইভাবে খুব সহজে আপনারা একটা CapCut Account খুলতে পারবেন। আর ওই ইমেল পাসওয়ার্ডটা মনে রাখবেন, ওই ইমেল পাসওয়ার্ড দিয়ে যে কোনো মোবাইলে যে কোনো জায়গায় আপনারা কিন্তু লগ ইন করতে পারবেন। এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। আর যারা টেলিগ্রামে অ্যাভেলেবল আছেন আমাদের Technical Sabbir টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে ভুলবেন না, এখানে আমাদের বিস্তারিত আপডেট জানতে পারবেন। সো আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, লিঙ্ক আছে এই ভিডিও ডেসক্রিপশন বা প্রথম কমেন্টে বা টেলিগ্রামে গিয়ে Technical Sabbir সার্চ করলেই পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।